তো হ্যালো ভাই ব্রাদার, welcome back. Wait wait, আরেকজনের ডায়লগ কপি করে কপিবাজ হওয়া যায়, কিন্তু ইউটিউবার নয়। ইউটিউবার হতে হলে যোগ্যতার প্রয়োজন হয়, যেটা সবার থাকে না। বলছিলাম যে ডায়লগটার মাধ্যমে আমি ভিডিওতে এন্ট্রি নিয়েছি সেটা আরেকজনের ডায়লগ, তবে তার বাপদাদার সম্পত্তি নয়, তার নিজের ক্রিয়েটিভিটিতে তৈরি করা ডায়লগ। যদি আমি তার ডায়লগটা কপি করি তাহলে সেটা হবে তার মেধা সম্পদের অস্বীকার করা, যেটা আমি কখনোই চাই না। তো যাই হোক, আজ সম্পূর্ণ আলাদা একটি টপিকের উপর ভিডিও তৈরি করতে চলেছি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে ইউটিউব সম্বন্ধে কিছু বেসিক নলেজ দেওয়ার চেষ্টা করব। আর যারা বেসিক্যালি ইউটিউবকে ছোটখাটো একটা প্ল্যাটফর্ম মনে করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিও শেষে আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন ইউটিউব আসলে কি জিনিস। আর আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ইউটিউব আমাদেরকে কত প্রকারে বাস দেয়। তো আর কথা না বাড়িয়ে ছোট্ট করে একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, ছোট্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
ठोक दीजिए, पांच हजार लौटे दिख जाना चाहिए।
তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। ইউটিউব, হ্যাঁ ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যেটি নিজের সাথে সাথে পৃথিবীর হাজার হাজার মানুষকে কোটিপতি বানিয়ে দিয়েছে। পৃথিবীতে গুগলের পর এটি সেকেন্ড ভিজিটেড ওয়েবসাইট। ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম, এখানে প্রতিদিন প্রায় বারো কোটিরও বেশি মানুষ ঘোরাঘুরি করে। আর আমরা বেসিক্যালি ইউটিউবকে টাইম পাস করার জন্য ব্যবহার করে থাকি, তবে এইটা কোনো ফালতু টাইম পাস করার মতো ওয়েবসাইট না। এই ইউটিউবে ভিডিও আপলোড করে পৃথিবীর লাখ লাখ মানুষ কোটিপতি হয়ে গেছে, আর তারা প্রতি মাসে এত কোটি কোটি টাকা কামায় যা আপনি লক্ষ লক্ষ কলেজ, কোটি কোটি ডিগ্রি এবং হাজার হাজার চাকরি করেও তাদের সমান টাকা আয় করতে পারবেন। তো আপনাদের এই প্রিয় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম ইউটিউবের যাত্রার শুরুটা ছিল আজ থেকে প্রায় ষোলো বছর আগে। এত অল্প সময়ে এই প্ল্যাটফর্মটি এত সুনাম অর্জন করেছে যা ভাবা প্রায় অসম্ভব। তো আপনারা যেমনটা জানেন, দুই হাজার ছয় সালের অক্টোবর মাসে গুগল ইউটিউবকে কিনে নিয়েছিল। তো সেই হিসাবে ইউটিউবের মালিক বর্তমানে সুন্দর পিচাই। সর্বশেষ দুই হাজার বাইশ সালের রেকর্ড অনুযায়ী ইউটিউবে এখনো পর্যন্ত ছয়শো চুরানব্বই হাওয়ার্স ভিডিও বুস্ট হয়েছে। তাছাড়া এই রিপোর্টের তথ্য মতে ইউটিউবে এখনো পর্যন্ত প্রায় আটশো মিলিয়নেরও বেশি ভিডিও আপলোড হয়েছে। আর এগুলো হাজার বা লক্ষ নয়, ইউটিউবে প্রায় সাতত্রিশ মিলিয়ন চ্যানেল দ্বারা এই ভিডিওগুলো আপলোড করা হয়েছে। এক হিসাবে দেখা গেছে আমরা সবাই মিলে প্রতিদিন ইউটিউবে প্রায় এক বিলিয়নেরও বেশি ভিডিও দেখে ফেলি, আর এইসব ভিডিও দেখা হয় প্রায় দুই বিলিয়ন ইউজার দ্বারা। তার মানে ইউটিউবে বর্তমানে দুই বিলিয়নেরও বেশি ইউজার রয়েছে, আর এদের মধ্যে সবাই অ্যাক্টিভ নয়। অ্যাক্টিভ ইউজারের কথা বলতে গেলে ইউটিউবে বর্তমানে প্রায় একশো বাইশ মিলিয়নেরও বেশি অ্যাক্টিভ ইউজার রয়েছে। শুধু তাই নয়, গড় হিসাব করলে একজন ইউজার প্রতিদিন তার মোট সময়ের উনিশ মিনিটেরও বেশি ইউটিউবে সময় ব্যয় করে থাকে। আর এই হিসাবটা আমার হিসেবে অনেক কম, কারণ একজন ইউটিউব লাভার প্রতিদিন ইউটিউবে অনেক সময় ব্যয় করে থাকে। যেমনটা গড় হিসাব করতে গেলে আমি প্রতিদিন ইউটিউবে প্রায় আড়াই ঘন্টারও বেশি ইউটিউবে সময় ব্যয় করে থাকি। আর আপনারা আপনাদের প্রতিদিনের মোট সময়ের কয় ঘন্টা ইউটিউবে ব্যয় করে থাকেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। বর্তমানে ইউটিউবে যারা টপ টেন চ্যানেল রয়েছে তারা এক একজন প্রতি বছর কমসে কম একশো কোটি টাকার উপরে ইনকাম করে থাকে। এই কথা শুনে আপনাদের অনেকের হয়তো জানতে ইচ্ছে করছে যে মাত্র পাঁচ থেকে ছয় মিনিটের ভিডিও আপলোড করে তারা কিভাবে এত কোটি কোটি টাকা কামাচ্ছে। হ্যাঁ, প্রশ্নটার উত্তর নিশ্চয়ই পাবেন। তার আগে আমি আপনাদের বলতে চাই, আপনি যদি এই ভিডিওটা এখনো অবহেলা করে দেখেন তার মানে সম্ভবত আপনি পিনিকে রয়েছে। চোখে পানি দিয়ে পিনিকটা কাটিয়ে আসুন, তারপর বলছি, কারণ এখানে এক থেকে দুই টাকা নয়, একশো কোটি টাকার কথা বলা হয়েছে। যাই হোক, সেদিকে না যাই। আসলে কন্টেন্ট ক্রিয়েটররা পাঁচ থেকে দশ মিনিটের ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করে দেয় এবং আপনি আমি সেটা দেখি এবং ইউটিউব থেকে বেরিয়ে যায়। এর মধ্য থেকে কন্টেন্ট ক্রিয়েটররা এত কোটি কোটি টাকা কই পায়, প্রশ্নটা হয়তো আপনাদের মাথায় লাফালাফি করতেছে।
যাই
তো চলুন আপনাদেরকে একটু ছোট্ট করে বোঝাই। আপনারা কখনো না কখনো ইউটিউবে ভিডিও দেখার সময় লক্ষ্য করেছেন আপনাদের সামনে ছোট ছোট অ্যাড শো হয়, আর এটাই হচ্ছে ইউটিউবের আয়ের প্রধান উৎস। শুধু তাই নয়, আমরা যখন টিভিতে মুভি বা নিউজ দেখি তখন আমাদের মাঝে প্রায় অ্যাড দেখা যায়, আর সেটা হচ্ছে তাদের মানে টিভি চ্যানেল কোম্পানির আয়ের প্রধান উৎস। পৃথিবীতে বড় বড় দেশের বড় বড় কোম্পানিগুলো মোটা অঙ্কের টাকা দিয়ে ইউটিউবে এইসব অ্যাড রান করায়। আর ইউটিউব সম্বন্ধে কিছু ব্যক্তিগত তথ্য হচ্ছে, ইউটিউবের প্রতিষ্ঠাতা নির্মাতা হচ্ছে স্টিভ চ্যান, চ্যাড হোলি এবং জাওয়েদ করিম। আশা করি আপনারা জাওয়েদ করিমকে সবাই চিনেন, কারণ আপনি যদি ইউটিউবে ঘোরাঘুরি করে থাকলে কমসে কম স্ক্রিনে থাকা এই ভিডিওটা কখনো না কখনো দেখেছেন। হ্যাঁ, এটাই হচ্ছে জাওয়েদ করিম এবং এটাই হচ্ছে ইউটিউবের প্রথম চ্যানেল এবং প্রথম ভিডিও। এমনটাও শোনা গেছে তিনি নাকি বাংলাদেশ না ইন্ডিয়ানদের বংশধর। তবে সে যাই হোক, ইউটিউবে এখনো রাজত্ব করছে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া।
বর্তমান
বর্তমান ইউটিউবের মালিক মানে সুন্দর পিচাইও কিন্তু ইন্ডিয়ান। আশা করি এই বিষয়টা আপনারা সবাই জানেন। তো যাই হোক, সবশেষে আমরা এতটুকুই বিশেষভাবে জানতে পারলাম যে ইউটিউবে যে যত কোটিপতি হোক না কেন সব কিন্তু আমার আপনার টাকা, আর আপনাদের মতো বড় মনের মানুষের জন্যই ইউটিউব আজ এত কোটিপতি হয়ে গিয়েছে। সো আর কিপটামি না করে একটা লাইক দিয়ে পাশে থাকেন। সো আজ আমি যাচ্ছি, ফিরে আসবো নেক্সট ভিডিওতে। টাটা।